হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। এটা হচ্ছে ঈশা ক্রিয়েশনের প্রথম ব্লগ ভিডিও। একটা রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করব বলে। তো তার জন্য নিয়েছি দুটো কলা আর এবং চারটে মিডিয়াম সাইজের আলু। তো তোমরা নিশ্চয়ই বুঝে গেছো যে কী রেসিপি হতে চলেছে। হ্যাঁ, আজকে হচ্ছে কলার কোফতা। অনেকদিন ধরে কলাগুলো বাড়িতে পড়েছিল, তো তার জন্য ভাবলাম তো চলো কিছু একটা বানানো যাক। তার জন্য প্রথমে আমি কলাগুলো আর আলুগুলো ভালো করে ধুয়ে নিয়ে কেটে নিয়েছি। এবার এগুলোকে সিদ্ধ করতে দেবো। তার জন্য আমাদের কিছু ডাল লাগবে। আমি এখানে কলার কোফতা বানানোর জন্য নিয়েছি মটর ডাল। তোমরা চাইলে নাও নিতে পারো, এখানে আলু দিয়েও করা যায়। আমি এখানে আলু এবং মটরের ডাল দুটো নিয়েছি। তোমরা যে কোনো একটা স্কিপ করে যেতে পারো অথবা দুটো নিতে পারো। তো তার জন্য আমি এখানে মটর ডালটাকে প্রথমে জল দিয়ে ভিজিয়ে নিয়েছি এবং তা ভেজানোর পরে বেটে নিয়েছি। এবং এই মটরের ডালের সাথে দিয়েছি দুটো রসুন এবং আদা আর কিছু কাঁচা লঙ্কা। এবার এটাকে পেস্ট করে নেব। ততক্ষণ আমাদের ওদিকে আলু কলা সেদ্ধ হয়ে গেছে, ওগুলো খোসা ছাড়িয়ে নেব। এবার আমি আলু কলার খোসাগুলো ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি এবং এগুলোকে ম্যাশ করে নিতে হবে। আমি তাই এগুলোকে ভালোভাবে ম্যাশ করে নিয়েছি, যেমনটা তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ ঠিক তেমনভাবে ম্যাশ করে নিতে হবে যাতে গুটি গুটি না থাকে। এবং এর মধ্যে নিয়ে নিচ্ছি আগে থেকে বেটে রাখা ডাল, গোলমরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো লবণ, হলুদ এবং আদা ও লঙ্কা বাটা। আর নিয়েছি বেসন আর আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজ কুচি এবং তার সাথে নিয়েছি কিছুটা পরিমাণ চিনি। এবার এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন আমি এগুলোকে ভালোভাবে মাখিয়ে নেব এবং কোফতার জন্য রেডি করব। তো এখন এগুলো আমার ভালোভাবে মাখানো হয়ে গেছে খুব ভালোভাবে, যেমন তোমরা দেখতে পাচ্ছ। এবার এগুলোকে গোল গোল সাইজের করে নেব। কোফতা রেডি করার জন্য আমি প্রথমে হাতে একটু তেল লাগিয়ে নিয়েছিলাম, তারপরে কলা এবং আলুগুলোকে গোল গোল আকারে করে নিচ্ছি। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো আকার করে নিতে পারো। এখানে তোমরা দেখতে পাচ্ছ আমার এক এক করে সমস্ত কোফতা রেডি হয়ে গেছে। এবার এগুলোকে ভেজে নিতে হবে। তার জন্য প্রথমে আমি কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। এবার এগুলো এক এক করে সব ভেজে নেব। তোমরা চাইলে এটা নিরামিষভাবেও করতে পারো। এখানে শুধু পেঁয়াজ রসুনটা স্কিপ করে যেতে হবে, তাছাড়া আর কোনো ব্যাপার নেই। তাছাড়া সমস্ত উপকরণ এখানে দেওয়া যাবে। এবার এগুলোকে আমি এক এক করে সমস্ত কোফতা ভেজে নিচ্ছি। দেখো আমার কেমন সুন্দর হয়েছে কোফতাগুলো। এভাবে তোমরা অবশ্যই ট্রাই করবে এবং কমেন্ট করে আমাকে জানাবে যে কেমন লেগেছে তোমাদের কোফতাগুলো বানিয়ে। এভাবে আমার সমস্ত কোফতা ভাজা হয়ে গেছে। দেখো কত সুন্দর হয়েছে এবং খেতেও ভালো হয়েছে। এখানে আমি কিছুটা পরিমাণ রেখে দেবো ভেজে আর কিছুটা গ্রেভি বানাবো হালকা। তো তার জন্য কড়াইয়ে বসিয়ে দিয়েছি এবং কড়াইয়ে তেল দিয়ে তার মধ্যে ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি এবং মশলার জন্য আমি একটা বাটিতে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সমস্ত কিছু জল দিয়ে গুলিয়ে নিয়েছি এবং সেটা কড়াইয়ে দিয়ে দিয়েছি। তারপর মশলাটা কষিয়ে নিয়েছি এবং তার মধ্যে দিয়ে দিয়েছি জল। এবার জল ফুটে গেলে তার মধ্যে এক এক করে কোফতাগুলো সব দিয়ে দিয়েছি এবং কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে এবার নামিয়ে নেব। দেখো বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে এবং খেতেও খুব টেস্টি হয়েছিল। তোমরা চাইলে অবশ্যই এই রেসিপিটা একবার ট্রাই করো আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের রেসিপিটা কেমন লাগলো। এবং নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন ধরনের রেসিপি প্রয়োজন। আজকের ভিডিওটা এ পর্যন্ত, দেখা হচ্ছে পরের ব্লগে।